জাবুর কিতাবের একজন হাফেজ সাহেব।
আমার কিছু প্রয়োজনীয় জিনিসপত্র
হ্যাঁ, প্রয়োজনীয় জিনিসপত্র আছে। এই ওনার ঘরে তো ভালো একটা খাটও নাই, ভালো একটা খাটও নাই।
মানে নাই, আমি সেটাই দেখতেছি।
যে আপনি খাটটা দেখেন ক্লিয়ার করে।
বাংলাদেশের একজন বিখ্যাত আলেম দুনিয়া থেকে চলে গেলেন, কিন্তু তিনার কিছু আচরণ, তিনার কর্মকাজ, তিনার দাওয়াতি প্ল্যাটফর্ম দেখার পর মানুষের হৃদয়ে আঘাত করেছে যে এমন এক অদ্ভুত মানুষ ছিলেন আল্লামা লুৎফর রহমান সাহেব। যে অদ্ভুত মানুষ এই যুগেও যে আছে এটা কল্পনার বাহিরে। অনেক ইসলামিক স্কলারগুলো আমরা আছি, তাদের লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ইনকাম করি। এই ইনকাম করার পরে নিজের বাসা, গাড়ি, বাড়ি সবাই করে ফেলেছি ভিআইপি লেভেলের, এবং অনেকে কোম্পানি পর্যন্ত খুলে ফেলেছি। কিন্তু আল্লামা লুৎফর রহমান সাহেব তিনি এক অভিন্ন জগতের মানুষ, তিনি এক অন্যরকম মানুষ, যেনার মতো এই যুগে ইসলামিক স্কলার আছে বলে আগে বুঝি নাই।
দেখুন একদম ভাঙাচোরা টিনের একটা ঘর। এই যে ঘরটা ভাই, এই ঘরটাই তো না? দেখুন ভিউয়ার্স।
এখনও ওনার মতো ইসলামিক স্কলার দুনিয়াতে আছেন এটা আগে অনেকেই বোঝে নাই, কিন্তু উনি দুনিয়ার থেকে চিরবিদায় নিয়ে চলে গেলেন। চলে যাওয়ার পরে তেনার কিছু কর্মকাজ, তেনার কিছু দাওয়াতি প্ল্যাটফর্ম, তেনার অবস্থান, তেনার বাড়ির পজিশন দেখার পরে হাজারো মানুষের হৃদয়ে আঘাত করেছে। আমি তো মনে করি যে অনেক ইসলামিক স্কলার যারা শিক্ষা গ্রহণ করতে চায়, আল্লামা লুৎফর রহমানের বাড়ির অবস্থান, দাওয়াতি কার্যক্রম, এলাকার অবস্থান দেখার পরে অনেক কিছু শিখতে পারবে যদি শিক্ষা নিতে চায়। এবং এইসব মানুষের মাধ্যমেই একটা সময় দিন প্রতিষ্ঠা করা সম্ভব হবে, ইসলাম কায়েম করা সম্ভব হবে, খেলাফা কায়েম করা সম্ভব হবে। আমি যদি আল্লামা লুৎফর রহমান সাহেবের দাওয়াতি কার্যক্রমগুলোর কথা একটু বলি, তিনি সহজ সরল ভাষায় সবার সামনে এমনভাবে কিছু বক্তব্য দিয়েছেন যেটা সমঝোতার মাঝে, যেটার মাঝে কোনো দ্বন্দ্ব ছিল না, যেই বক্তব্যের মাঝে উম্মত দরদি, উম্মতের ব্যথা ছিল, যেই বক্তব্যের মাঝে ছিল মানুষের হৃদয়ে আঘাত করার মতো লেকচার, আঘাত করার মতো কথা। শুধুমাত্র তাই নয়, এই বাংলার জমিনে এমন কোনো মাহফিল কমিটি বলতে পারবে না যে আল্লামা লুৎফর রহমান সাহেব কোনোদিন মাহফিলের জন্য টাকা চেয়ে নিয়েছেন, কোনোদিন তিনি কন্ট্যাক্ট করে ওয়াজ করেছেন। এরকম একজন মাহফিল কমিটিও এ পর্যন্ত বলতে পারবে না 70 বছর যাবৎ দাওয়াতি প্ল্যাটফর্মের ঘটনা। তারপরে আসুন তিনার বাড়ির অবস্থান। আমরা যদি তার বাড়িটা দেখি যে এমন একজন বিখ্যাত মানুষ, বিখ্যাত মুহাদ্দিস, এত বড় বিখ্যাত মুহাদ্দিস হওয়ার পরেও তিনি এত নিচু মানের ঘর, একটা কুড়ে ঘরের মধ্যে অবস্থান করছেন এই যুগে, এটা কল্পনার বাহিরে। আপনি যদি দেখেন তার ঘরের অবস্থানটা দেখুন, একদম সহজ সরল, মনে হয় যে তিনি একদম গরিব, অশিক্ষিত, নিম্নমানের ফ্যামিলির, অথচ কল্পনার বাহিরে তিনি যে কত বড় লোক, কত ধনাঢ্য, কত সম্ভ্রান্ত পরিবারের লোক। কিন্তু তিনার থাকার খাটটা দেখেন, চলার অবস্থানটা, ঘরটা দেখেন, একটা কুড়া ঘরের মতো, যেটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবায়ে কেরামের জীবনী খুঁজলে পাওয়া যায়। কিন্তু এই মানুষটার দিকে তাকিয়ে, এই মানুষটার ঘরগুলো দেখে, এই মানুষটার কার্যক্রম দেখার পর মনে হয়েছে সাহাবায়ে কেরামের কথা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হুজরা মুবারকের কথা। আমরা শুধু কিতাবের মধ্যে পড়েছিলাম বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেজুর গাছের চাটাইয়ের উপরে শুয়েছিলেন, বালিশ ছিল খেজুর গাছের নারিকেলের ছালের বস্তার মধ্যে ভরাই রাখছিল, সেটা ছিল বালিশ। আমরা কিতাবের মধ্যে পড়েছিলাম এত বড় বিখ্যাত মানুষ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হুজরা কেমন ছিল, তিনার অবস্থান কেমন ছিলেন, হুলিয়া মুবারক কেমন ছিলেন পড়েছিলাম। কিন্তু এই যুগের মানুষ খুঁজে পায়নি, দু চোখে দেখিনি, যেটা দেখলাম আজ আল্লামা লুৎফর রহমান সাহেবের জীবনী থেকে, আল্লামা লুৎফর রহমান সাহেবের কার্যক্রম থেকে, তিনার চিন্তাধারা থেকে। এমন একজন মানুষ ছিল আল্লামা জুনায়েদ বাবুনগরী, হাটহাজারী মাদ্রাসার শাইখুল হাদিস, আমিরে হেফাজত, তিনার বাড়িও এমন ছিল। আমি হেফাজতের আমিরের বাড়িতে গিয়ে দেখেছিলাম, তার বাবা একটা বিল্ডিং দিয়ে গেছেন, চতুর্দিকে চেকার করছেন, কিন্তু গেটটা যে ছিল সেটা সালার গেট ছিল। কিন্তু এর চেয়েও আরও নিম্নমানের ঘর দেখলাম আল্লামা লুৎফর রহমান সাহেবের বাড়ি। আল্লাহওয়ালাদের অবস্থান এমনই হয়। আল্লাহওয়ালাকে চেনার জন্য, বুঝার জন্য ওই লাফানো, জিকির করা, পাগড়ি বাঁধা, এটা আল্লাহওয়ালাদের সেফাত নয়। আল্লাহওয়ালাদের সেফাত হচ্ছে তাদের মনের এখলাস, কার্যক্রম। তেনাদের আল্লামা লুৎফর রহমান সাহেবের বাড়ি যে এত নিম্নমানের, তিনি যে কুড়ে ঘরের মধ্যে থাকেন, তিনার পোশাকপাতি, খাবারের অবস্থান ভিআইপি হওয়ার দরকার ছিল, কিন্তু না হয়ে এরকম নিম্নমানের জীবনযাপন করে গেলেন। অথচ আমরা ইতিপূর্বে কখনো কিন্তু জানি নাই, দেখিও নি, বুঝিও নি। কেন? আল্লাহওয়ালা যারা, তারা নিজেদের অবস্থা, নিজেদের আমলের কথা মানুষের সামনে প্রেজেন্টেশন করে না, নিজেদের হালত মানুষের সামনে কখনো বলে না। কারণ বলতে গেলে নিজেদের ভিতরে কিবির চলে আসবে, অহংকার চলে আসবে, যার কারণে তারা এই জিনিসগুলো গোপন করে। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন ওয়াদা করেছেন যে বান্দা আমাকে পাওয়ার জন্য এক হাত অগ্রসর হবে, আমি তার জন্য দুই হাত অগ্রসর হব। আল্লাহ রব্বুল আলামিন কিন্তু এই মানুষের মর্যাদা মৃত্যুর হয়ে গেছে আরও দ্বিগুণ বাড়াইয়ে দিয়েছেন, যার কারণে আল্লামা লুৎফর রহমান সাহেবের জানাজায় লক্ষ লক্ষ মানুষ হয়েছিল, যেটা কল্পনার বাহিরে।
যারা আল্লাহ রাব্বুল আলামিনের পাগল হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিনের আশিক হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কোনোদিন বেইজ্জতি করবেন না, তাদেরকে কোনোদিন অসম্মানই করবেন না। আল্লাহ রাব্বুল আলামিনের ওয়াদা সেটা বাস্তবায়ন হলো আল্লামা লুৎফর রহমান সাহেবের জানাজা। সম্মানিত দর্শক, এনাদের থেকে আমাদের শিক্ষা নেওয়ার অনেক কিছু আছে। এনাদের থেকে আমাদের নিজেদের ভবিষ্যৎকে চলানোর গতি কেমন হবে সেটা আমাদের এখন থেকে নির্ধারণ করতে হবে। আমি তো মনে করি এই আল্লামা লুৎফর রহমান সাহেবের মতো অন্যান্য ইসলামিক স্কলারগুলো যদি হয়ে যেত, তিনার মতো যদি অন্যান্য ইসলামিক স্কলারগুলো জীবনযাপন জিন্দেগি যাপন করত, তাহলে প্রতিটি মানুষের, প্রতিটি ইসলামিক স্কলারের কথার মাধ্যমে হাজারো মানুষ আজও ইসলামের পথে আসতো, হাজারো মানুষ নামাজি হয়ে যেত। আজ দেখেন আগের তুলনায় এখন কিন্তু ওয়াজ মাহফিল কম হচ্ছে না, অনেক গুণ বেশি হচ্ছে। দাওয়াতি কার্যক্রম প্ল্যাটফর্ম কিন্তু কম না, অনেক অনেক বেশি। তারপরেও মানুষ হেদায়েতের প্রতি আসছে না কেন? দিনের পথে আসছে না কেন? তার কারণ হলো আমরা যারা দাওয়াত দিচ্ছি, আমরা যারা বোঝাচ্ছি, সেই বোঝানো, আমরা যেই কথা বলতেছি সেই কথার উপর আমাদের নিজেদের আমল নেই। আজকে ইসলামিক স্কলার যারা বড় বড় আছেন তারা দেখবেন দিনে 2-3টা করে প্রোগ্রাম করছেন, মানুষদেরকে বলছেন আল্লাহর দিকে আসেন, দুনিয়াকে ছাড়েন। অথচ তাদের ব্যাকগ্রাউন্ড তালাশ করলে দেখা যাবে যে তাদের সম্পদের পাহাড় করে তুলেছে, ব্যাংকে সম্পদের পাহাড় করে তুলেছে, ঘর বাড়ি চমৎকার করেছে। যার কারণেই আজ আমরা বলার পরেও মানুষ ইসলামের পথে আসছে না, দিনের পথে আসছে না, দুনিয়াকে ছাড়ছে না।